একজন প্রবাসীর গল্প, যিনি মাত্র ১ লক্ষ টাকা নিয়ে দেশে এসে এখন প্রায় ৭ কোটি টাকার ব্যবসা করছেন। মাত্র ১ লক্ষ টাকা পকেটে ছিল, দেশে ফিরছেন হতাশায় ভরা হৃদয়ে। আজ সেই মানুষই যদি প্রতি বছর আয় করছেন প্রায় ৭ কোটি টাকারও বেশি। এ গল্প আপনাকে নাড়া দিয়ে যাবে। আজকে যার কথা বলব, তিনি একজন সাধারণ প্রবাসী ছিলেন মালয়েশিয়ার। চাকরির পাশাপাশি একটু একটু করে জমিয়েছিলেন মাত্র ১ লক্ষ টাকা। অনেকে ভাবেন দেশে ফিরে কিছুই করা যায় না, কিন্তু তার গল্প প্রমাণ করে দেয় ইচ্ছা থাকলে পথ মেলে। শুরুর দিকে দিনগুলো তার কেমন ছিল? দেশে ফিরে কাজ নেই, পরিচিতরা মুখ ফিরিয়ে নেয়, জমি নেই, অফিস নেই, শুধু মাথাভর্তি স্বপ্ন আর বুক ভরা সাহস। চারদিকে অনেকে বলেছিল, এত টাকা দিয়ে কি হবে? মায়ের দেওয়া ছোট্ট একটি রান্নাঘরে শুরু করলেন হোমমেড পিকল তৈরি, মানে আচার তৈরি। লোকেরা হাসতো, বলতো আচার বেচে কেউ কোটিপতি হয় না। কিভাবে তিনি ঘুরে দাঁড়ালেন? একদিন ফেসবুক পোস্ট দিলেন, ঘরে তৈরি লেবুর আচার, হোম ডেলিভারি সহ। মাত্র ৩ দিনে পেলেন প্রায় ৬০টা অর্ডার। এরপর সময় নষ্ট না করে নিজে একটা ছোট পেজ খুললেন। আচার বানানোর জন্য গ্রামে মহিলাদের নিয়োগ দিলেন। লোকজন বলেছিল লাভ হবে না, কিন্তু এই প্রবাসী ভাই জানতেন মানুষ এখন ঘরে তৈরি কেমিক্যাল ছাড়া খাবার খোঁজে। এখন তিনি কি অবস্থায় আছেন? বর্তমানে তার প্রতিষ্ঠান দেশি টেস্ট বিডি প্রতি মাসে প্রায় ২০ থেকে ২৫ হাজার বয়েল আচার বিক্রি করে। টার্নওভার বছরে প্রায় ৭ কোটি টাকা ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ছাড়াও মালয়েশিয়া, সৌদি, ইউকেতে রপ্তানি হচ্ছে তার আচার। দল এখন ৪৫ জন কর্মী তার আন্ডারে কাজ করে, যাদের অনেক আগে ছিলেন বেকার।
আপনি কি শিখবেন? এই গল্পটা আমাদের শিখিয়ে দেয়, প্রবাসী জীবন মানে শেষ নয়, বরং নতুন শুরুর সুযোগ। ব্যবসা মানে বড় অফিস বা কোটি টাকা পুঁজি না, আপনার আইডিয়া, কাজের প্রতি নিষ্ঠা আর মানুষকে বোঝার ক্ষমতাই সবচেয়ে বড় শক্তি। আপনি চাইলে পারতে পারেন। আপনার কি প্রবাস থেকে ফিরে কিছু করার ইচ্ছা আছে? তাহলে কমেন্টে লিখুন, শুরু করব আজই। এখন আর অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আসছে এক রিক্সাওয়ালা ৮ কোটি টাকার কোম্পানি কিভাবে গড়ল। মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।